আসসালামু আলাইকুম। আজ দেখেন খুব সুন্দর একটা নকশিকাঁথা সেলাই করে দেখাবো। এখানে আমি খোপগুলা 2 ইঞ্চি 2 ইঞ্চি করে আগে থেকেই সেলাই করে নিয়েছি। এখন তার সাইড দিয়ে দেখেন আঁকা বাঁকা করে আমি সেলাই করে নিব, মানে হাফ পাতা দিয়ে নিব। তারপর হচ্ছে অফার সাইড দিয়ে বাকি আর হাফ পাতা দিয়ে সম্পূর্ণ একটা পাতার মতো করে কমপ্লিট করে নিব। প্রতিটা লাইনে আমাদের সেম একইভাবে কিন্তু সেলাই করে যেতে হবে। দেখেন আমি আরও একটা লাইনে একইভাবে সেলাই করে নিচ্ছি। এখানে আমি একটা কথা বলে রাখি, কাঁথাটা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু আমি 2 গুণ সুতা ব্যবহার করছি আর কাঁথাটা কিন্তু 2 পর্দা করে পেতে নিয়েছি। এখন দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় বাকিটা সব সেলাই করে নিয়েছি। এখন যে যে লাইনটা বাকি রয়েছে সেই সেই লাইনটা আমি সেলাই করে নিব। ঠিক একইভাবে সেই হাফ পাতা দিয়ে নিয়েছি। এখন আমি বাকি আরেক সাইডের যে হাফ পাতা বাকি রয়েছে সেই পাতাটা আমি এখন দিয়ে নিব। একইভাবে আমি আরও একটা লাইন করে দেখাবো আপনাদের। আমার সেলাই করা শেষ। এখন আমি অফ ক্যামেরায় দেখেন বাকিটা করে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও করে নেবেন। এখন আমি দেখেন হালকা ফিটটা উঁচু করে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে একটু ফুলের মতো করে শেপ করে নিব, মানে গোলের মতো আর কি করে নিতে হবে। প্রতিটা হচ্ছে যে পাতা দিয়েছি তার মাঝখানে আমাদের এই পাতাটা দিতে হবে, মানে প্রত্যেকটা সেলাইয়ের মাঝখানে এইভাবে আমাদের গোল করে করে ফুলের মতো করে নিতে হবে। আজকের এই কাঁথাটি আমি ইংলিশ কালারের উপর সেলাই করেছি, কিন্তু আপনারা চেষ্টা করবেন লাল খয়েরি অথবা কালো খয়েরি আর নয়তো হলুদ কালারের উপর করার জন্য, তাহলে কাঁথাগুলা বেশি সুন্দর লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি লেমন কালারের সুতা কিন্তু ইউজ করছি। আর আপনারা যদি এই ইংলিশ কালারের উপরে করেন তাহলে লেমন কালার ছাড়া হচ্ছে আপনারা চাইলে সাদা কালারের সুতা দিয়েও কিন্তু কাজটা করতে পারেন, তাহলে কিন্তু আরও একটু বেশি সুন্দর লাগবে।
এখন দেখেন আবারও আমি ঘুরিয়ে এই যে ফুলের পাপড়ির মতো দিয়ে নিচ্ছি। এখন আমি ঠিক একইভাবে আরও একটা লাইন আপনাদের করে দেখাবো। দেখেন এখানে কিন্তু আমি আবারও ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই কাঁথাটা বড় কাঁথা করতে পারেন। আমি যেহেতু ছোট একটা বেবি কাঁথা করেছি, আপনারা বড় কাঁথা করবেন, দেখবেন ভালো লাগবে দেখতে, আরও বেশি সুন্দর লাগবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে অল বাটনে ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায় আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। দেখেন আমার কাঁথাটা কত সুন্দর লাগতেছে। আজ আর বড় করে ভিডিওটা করি নাই, অল্প সময়ের ভিতরেই আমি দেখানোর চেষ্টা করেছি। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।